টাস্ক ফোর্স যেটা আমাদের তৈরি আছে সবাইকে নিয়ে নিয়মিত নজরদারি চালান, যাতে কোনো দালাল হোর্ডিং করতে না পারে। এই সুযোগে আমরা কিন্তু লক্ষ্য রাখবো, কোনো কালোবাজারি যদি কেউ করে তার সব জিনিস গভর্নমেন্ট সিজ করে দেবে। আমরা চাই না কেউ কালোবাজারি করুক, কারণ সাধারণ বিজনেসম্যানরা এগুলো করে না। সাথে সাথে ডিএমএসপিদেরও বলতে হবে,
District task force
হুম municipality মার্কেটগুলোতে নজর রাখতে হবে। অল মিউনিসিপ্যালিটি মার্কেট নিয়ে ববি তুমি একটা মিটিং করো এবং করে স্টেট ইনস্ট্রাকশন গভর্নমেন্টের দিয়ে দাও।
করছি।
কারণ মিউনিসিপ্যালিটিগুলো, আমি কম কথা বলাই ভালো, কারণ প্রেসের সামনে করছি তো, ভালো বললেও নেগেটিভিটি একটা ন্যারেটিভ তৈরি করবে। মিউনিসিপ্যালিটিগুলো যেগুলো লোকাল আছে সেগুলোকেও দায়িত্ব দাও যে কাজগুলো করতে হবে, না করলে অন্য কোনো নোডাল অফিসার রেডি করো।
না, ঠিক আছে।
সবাইকে মোট কথা নিজের দায়িত্ব পালন করতে হবে। অসুবিধা হলে আমি কিন্তু কাউকে ছাড়বো না। মানুষের যাতে কোনো অসুবিধে না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখার দায়িত্ব অফিসার থেকে শুরু করে মিনিস্টার থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে গ্রামসভা থেকে শুরু করে ব্লক থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে সবারই দায়িত্ব।